ইনশাআল্লাহ। বিশাল বড় চিতল, কয় কেজি ভাই চিতল? আসসালামু আলাইকুম। বাজার পরিক্রমার নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। বাজার পরিক্রমায় আজ আমাদের অবস্থান জামালপুর সদরের বড় বাজারে, যেটিকে এই এলাকায় সাধারণত সকাল বাজার নামেই অবহিত করা হয়। বেশ বড় বাজার, বাজারে হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ সবই পাওয়া যায়। প্রচুর মাছ পাওয়া যায় এই বাজারে, বিশেষ করে হাওর অঞ্চলের মাছের জন্য বাজারটি বেশ প্রসিদ্ধ। আমরা বাজারে প্রবেশ করব, বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাংসের দাম দর কেমন এবং সেই সাথে বাজারে নিত্যপণ্যের দাম কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করব এবং ভিডিওতে আপনাদেরকে সেটা জানিয়ে দেব। বন্ধুরা আসুন বাজারে প্রবেশ করি, বাজার থেকে দাম দর জানার চেষ্টা করি। কাকার কাছে সব বরিশালের না? এগুলো পদ্মার, চাঁদপুরের। এটা কেজির উপরে। বাহ চমৎকার। এটা কেমন দামে বিক্রি হচ্ছে? আঠাশশো টাকা, সাতাশশো পর্যন্ত বিক্রি করা যাচ্ছে। আচ্ছা, এটা কি একটু ছোট? একই একই দাম। এগুলো একটু ছোট। এটা কেজিতে কেজিতে কয়টা ধরে? এটা চারটা ধরতেছে। আটশো টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা ধন্যবাদ কাকা। কাকা ভালো আছেন? কাচকি মাছ কোথাকার এটা? মোহনপুরের, মোহনগঞ্জ, নেত্রকোনার। কত করে বিক্রি হচ্ছে এটা? চারশো টাকা কেজি দিচ্ছেন। আর চাপিলা কত করে দিচ্ছেন?
একদম এটা হলো চারশো, এটা হচ্ছে দুশো আড়াইশো।
এটা দুইশো থেকে আড়াইশোর ভিতরে বিক্রি করবেন। এই পাশে নদীর বিলের কিছু মাছ দেখতেছি ভাইয়ের কাছে। ভালো আছেন? রিঠা এত ছোট ছোট, কোথাকার রিঠা এটা?
যমুনা নদী।
যমুনা নদীর। বাহ, তাহলে তো অনেক স্বাদের রিঠা। কত করে কেজি বিক্রি হবে? পাঁচশো টাকা বিক্রি করতে হবে, না হলে লস হয়ে যাবে।
পাঁচশো সাড়ে চারশো,
সাড়ে চারশো দেওয়া যায়, দেওয়া যায়। আর এটা কেমন দামে দিবেন?
এটা চারশো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো থেকে চারশোর ভিতর বিক্রি করবে। ভালো আছেন? চিংড়ি এটা কোথাকার? সাতক্ষীরার, চাষের এটা? হ্যাঁ, ঘেরের চাষের মাছ, হরিণা চিংড়ি। এটা কেমন দামে দিচ্ছেন? সাতশো টাকা কেজি। গলদা কত করে দিচ্ছেন?
সাড়ে এগারোশো পর্যন্ত বিক্রি করতেছেন বিক্রি করতেছেন সাড়ে এগারোশো। ট্যাংরা কেমন দাম যাচ্ছে আজকে? ছয়শো টাকা। এটা চাষের ট্যাংরা, চাষের। বড় রুইগুলা কেমন দাম ভাই?
তিনশো বিশ, সাড়ে তিনশো, তিনশো বিশ, সাড়ে তিনশো এরকম।
সাড়ে তিনশো পর্যন্ত বিক্রি করতে হবে। আর নওলা
এটা আপনার দেশি মাছ কি আর সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, জামালপুরের চাষের মাছ। ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে ভাই?
ডাইল ভাত আল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
ব্যবসা বাণিজ্য আল্লাহ কোন রকম চলাইতেছে আলহামদুলিল্লাহ ভালো।
আল্লাহ চালায় নিচ্ছে, আল্লাহ চালায় নিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই মাছটা তো অনেক সুন্দর মাছ, বিভিন্ন রকম মিশানো। এর ভিতর আছে বাচা, তারপর ট্যাংরা, বেলে, কাজলি, বিভিন্ন স্বাদের মাছ।
ট্যাংরা, গুলশা, কাজলি, চিংড়ি, বাইলে,
কোন এলাকার মাছ এটা?
এটা যমুনা নদীর।
যমুনার। কত করে বিক্রি হবে এটা?
এটা বারোশো বেচলাম, এক হাজারও বেচলাম, কাঁচা মাছ তো।
এক হাজার থেকে বারোশোর ভিতর বিক্রি করবেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বোয়াল দেখতেছি, বড় বোয়ালও আছে, এটা কি যমুনার?
এই যমুনা
কত করে দিবেন এটা?
আপনি বোয়াল কোয়ালিটি আছে, আবার এই সাইজের বোয়াল আটশো হলেও পাবেন সুনামগঞ্জের, আর এগুলো নিলে এক হাজার হইব
সুনামগঞ্জের। যমুনারটা এক হাজার টাকা। আচ্ছা, বাপরে, সুস্বাদু মাছ, বাইম মাছ, কোথাকার এটা?
এই সুনামগঞ্জের।
এটা সুনামগঞ্জের, সিলেট অঞ্চলের, হাওরের। ওজনও তো ভালো সাইজের না, মোটা মোটা। এটা কেমন দামে বিক্রি করবেন?
বারো তেরোশো,
বারো থেকে তেরোশো টাকা। এটাও একই দামে যাবে না? আর হাজার টাকা।
এটা হাজার হাজার যমুনা নদীর মিশন, নদীর বাইরে দাম।
এটা যমুনা নদীর মিশানো। আচ্ছা ভাই, আমাদের এলাকার মাছ বিক্রি করতেছে, যমুনা নদীর মাছ। ধন্যবাদ ভাইজান। ভাই, সব বিলের মাছ, নদীর মাছ। এটা কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা মিশানো মাছ, পাঁচ মিশানো। আর ভেদা মাছটা কেমন দিবেন?
বেদা এটা আপনি পাঁচশো টাকা রাখা যাবে, এটি আছে
পাঁচশো টাকা কেজি। বোয়াল, বোয়াল পাঁচশো।
বল পাঁচশো টাকা।
আর এই মিশানো মাছ এটা
এটা আপনি চারশো সাড়ে চারশো এমনি বিক্রি করতেছে।
সাড়ে চারশো, চারশো টাকা। গোচই, ট্যাংরা, পাঁচ মিশানো মাছ।
পাঁচ পিস মাছ।
ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে কাকার কাছে মাছ আছে কিছু, বিলের মাছ। কাকা, চাপিলা কত করে দিচ্ছেন?
চারটে একদম চারশো টাকা দেবো।
একদম চারশো টাকা, কোনো কম হবে না। আচ্ছা, আর আর ছোটটা তিনশো থেকে সাড়ে তিনশো, তিনশো আশি পর্যন্ত বিক্রি করবেন।
তিনশো দুইশো আশি, তিনশো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, এটা তিনশো টাকা।
দুশো আশি। তিনশো টাকা কাসকি মাছ, তিনশো টাকা কাসকি মাছ। এই পাশে বিলের আরো মাছ আছে। ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালো চলতেছে।
আপনাদের এই বাজারের নাম কি?
এটা সকাল বাজার,
সকাল বাজার। এটাই তো জামালপুরের সবচেয়ে বড় বাজার।
জামালপুরের বড় বাজার।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা নয়টা থেকে সারা সারাদিন।
নয়টা থেকে সারাদিন। আচ্ছা, এটা কি ঘাইরা মাছ?
এটা খাইরা মাছ,
এত বড়, কত করে বিক্রি হচ্ছে?
এটা সাতশো টাকা কেজি,
সাতশো দিচ্ছেন। আর কাতলা?
কাকিলের পাঁচশো।
কাতলা দিবেন পাঁচশো টাকা। বাইমগুলাও তো অনেক চমৎকার, বিশাল বিশাল সাইজের বাইম।
বাইমগুলা কি আপনার? এটা কেমন দাম?
বামরে বারোশো,
বড়টা বারোশো আর ছোটটা এটা এগারোশো।
এটা এগারোশো।
এই বাইমগুলা কোথা থেকে আসে?
সুনামগঞ্জ হাওরের
হাওরের মাছ এগুলো খুবই সুস্বাদু।
খুব সুস্বাদু।
আচ্ছা, এগুলোও কি হাওরের মাছ?
হয় সব যায় সব হাওরের মাছ।
এটা তো হচ্ছে আমাদের এলাকায় বলে গৌতম মাছ।
এটা গত মাছ, গত মাছ, এটা পাঁচশো টাকা কেজি,
এটা কেমন দাম? পাঁচশো টাকা। এই মাছটাও খুব স্বাদের।
খুব স্বাদের মাছ।
হুম, ভাজি ভাজি করে রান্না করে।
আবুকে বিরান করবো আর কাঁচামচ ছিঁড়ে দিব, মজা খাবো।
হ্যাঁ, আহ কি স্বাদ।
হ্যাঁ,
আচ্ছা, গোচই কেমন দাম?
পঁচিশ টাকা বাম এটা, এর কেজি সাতশো।
কত? সাতশো। চিংড়িগুলাও তো হাওরের না?
চিংড়িগুলো হাওরের চিংড়িগুলি আপনার হচ্ছে আটশো, আজকে আটশো টাকা কেজি, এক হাজার বেশি আজকে আটশো টাকা কেজি, দাম কমাই দিচ্ছি আজকে আমি।
কেমন দাম এটা? দাম কমছে একটু, আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে চিংড়ি মাছ।
হ হ,
আর ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে আল্লাহর রহমতে,
আল্লাহ পাক করে ভালো রাখছেন, এই লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
এটা আমি ইনশাআল্লাহ।
আচ্ছা, দোয়া রাখবেন আমাদের জন্য ইনশাআল্লাহ।
দেন বেশি দেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? নদীর মাছ সব ভাই?
জি, নদীর মাছ আর
আহ সব আমার আমার পছন্দের মাছ দেখতেছি ভাইয়ের কাছে।
জি
ঘাইরা মাছ কত করে দিচ্ছেন?
গাড়ি মাছ এক হাজার টাকা কেজি।
এক হাজার।
জি, এগুলা যমুনা নদীর মাছ, যমুনা নদী।
কোথাকার মাছ এটা? যমুনার।
জি
এক হাজার। রিঠাটাও কি যমুনার?
জি, যমুনা।
কত করে দিবেন ওটা?
এগুলো আপনার সাতশো টাকা কেজি বেচতেছে।
সাতশো টাকা কেজি।
জি,
আর ওই চিংড়িটা কোথাকার?
চিংড়ি আপনার সুনামগঞ্জ হাওরের মাছ।
হাওরের চিংড়ি এরকম বড় হয়?
জি
এই তো একদম মনে হচ্ছে যে লবস্টারের মতো।
জি, ওগুলো বারোশো টাকা কেজি।
এটা কেমন দাম? বারোশো টাকা কেজিতে। কয়টা ধরে ভাইজান?
কেজিতে আপনার সাত আটটা।
সাত থেকে আটটা ধরবে। আর এই মাছগুলা কেমন দামে দিচ্ছেন? এই যে গোচই
এগুলা এগুলা পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছি, এগুলা বারোশো টাকা কেজি বিক্রি করতেছি, বারোশো টাকা কেজি।
পাঁচশো টাকা। চিংড়ি দিবেন বারোশো। এই চিংড়িটা কোথাকার?
সুনামগঞ্জ হাওরে।
সব হাওরে। হাওরের মাছ সকালেই চলে আসে এই এলাকায়, আপনাদের যে আনতে হয় না, ওইখান থেকে ওনারাই দিয়ে যায়।
জি জি, না ওনারা দিয়ে যান। জি
আচ্ছা, আর কাতল চাষের এটা কেমন দামে বিক্রি হচ্ছে?
জি, কাতল চাষি। এগুলা তিনশো আশি চারশো টাকা কেজি বিক্রি করি।
তিনশো আশি থেকে চারশো টাকা।
জি,
তিন কেজি ওজনের আছে না?
চার কেজি।
চার কেজি ওজন আছে। আহ এখনো তাজা, কান্না নাড়াচ্ছে। ধন্যবাদ মিয়া ভাই। সব নদীর মাছ, ভালো নদীর মাছ আপনার কাছে?
নদীর মাছ বেশি,
নদীর মাছই বিক্রি করেন। কোন নদীর মাছ ভাই এগুলো?
যমুনা নদীর মাছ।
সব যমুনার।
যমুনা আছে, ব্রহ্মপুত্র আছে,
ব্রহ্মপুত্রেরও আছে। কাজলিটা যমুনার।
আবু যমুনা চোদ্দশো টাকা কেজি।
কত করে কেজি? চোদ্দশো টাকা কেজি কাজলি মাছ। আর ব্রহ্মপুত্রের বাচা মাছ।
বৈরাং, বৈরের সরেলি,
আচ্ছা, এটা কেমন দামে দিচ্ছেন?
সরেলি আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি পিয়ালি মাছ, আটশো টাকা।
হ্যাঁ, পিয়ালি আটশো টাকা কেজি।
আর বোয়াল?
বোয়াল সাতশো টাকা কেজি।
বোয়াল সাতশো টাকা। এত কম কেন বোয়াল? আচ্ছা
কাঁচামাল কাল বেচে এক হাজার সাতশো।
আচ্ছা, আজকে সাতশো। এটাও সাতশো।
হ্যাঁ, আজকে দাম কম, তার কমছে।
আচ্ছা, আজকে দাম একটু কমছে না? ঠিক আছে।
কাঁচামালের মিষ্টি বাট নাই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
ওয়ালাইকুম আসসালাম। আছে বাবা, কোনো তো টুকটাক চলতেছে ইনশাল্লাহ, ডাইল ভাত আল্লাহ খাওয়াইতেছে।
কোন রকম চলতেছে? আলহামদুলিল্লাহ। মাছ কোথা থেকে আনেন আপনারা?
এটা গেট পারতো না
কোথা থেকে?
শহীমের বাজার।
শফি মিয়ার বাজার থেকে আনতেছেন। এই চাপিলা কত করে বিক্রি হচ্ছে?
এটা আপনার দুশো ষাট টাকা কিনা, তিনশো বেচতেছে।
দুইশো ষাট টাকা কেন, তিনশো বিক্রি করবেন। আর কাচকি মাছ কাচকি দিবেন চারশো টাকায়।
আজকে চারশো টাকা,
এটা বড় একটু চাপিলা আছে, এটা কি দর?
ওটা চারশো, এটা তিনশো,
এটা বিক্রি হবে চারশো, ওটা তিনশো। মচি মাছ, এটা মনে হয় চেলা মাছটা একটু একই দাম না?
একই দাম।
চারশো টাকা কেজি। জামালপুরের বড় বাজারটাতে মোটামুটি ভালো নদীর মাছ দেখা যাচ্ছে, বেশ সুন্দর মাছ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভালো আছেন। এটা কি যমুনার ঘাইরা মাছ?
যমুনা
বেশ বড় সাইজের ঘাইরা আর বাচা। কত করে দিচ্ছেন এটা?
সাতশো আটশো টাকা কেজি।
সাতশো থেকে আটশো টাকা কেজি। কেজিতে কয়টা ধরতেছে এটা? এটা তো বড় সাইজ,
হ্যাঁ, বড় ছোট মিলে আট দশটা দশ বারোটা।
আট দশটা ধরবে। বোয়াল কি দর যাচ্ছে আজকে?
বোয়াল ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, এক কেজির নিচে এগুলো,
হ্যাঁ, এক কেজি নিচে।
এক কেজির নিচে আছে। ঠিক আছে, ধন্যবাদ। অনেক পাবদা মাছ নিয়ে আসছেন তো, কত করে বিক্রি করতেছেন?
চারশো টাকা।
চারশো। এটা কোন এলাকায় চাষ হয়?
এটা এটা মুক্তা গাছা।
মুক্তাগাছা, টাঙ্গাইলের ওদিকে। আর শিং মাগুর কি দর যাচ্ছে?
মাগুর হইলো পাঁচশো সাড়ে পাঁচশো,
মাগুর সাড়ে পাঁচশো, পাঁচশো। আর শিং?
সিংহ পাঁচশো টাকা।
শিংও পাঁচশো। মাগুর আর শিং একই দাম। প্রচুর নদীর মাছ এই বাজারে দেখা যাচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর একটা কোথাকার?
যমুনা নদী
যমুনা নদীর, এক কেজির কম ওজন।
এক কেজি
কত করে কেজি বিক্রি হবে?
এক হাজারশো এক হাজার টাকা কেজি।
এক হাজার পর্যন্ত বিক্রি করতে হবে। বোয়াল কোথাকার?
বলো যমুনা এক হাজার এগারোশো।
বোয়ালও যমুনার। কত করে দিবেন? এক হাজার পর্যন্ত বিক্রি করা যায়, আর এগারোশো আপনারা দাম চান মোটামুটি,
দাম বারোশো চাই, কারণ এগারোশো চাইলে তো নিব না।
দিবে না। বারোশো যায়, এক হাজার পর্যন্ত বেচা বিক্রি করা যায়। এটা চাষের চিংড়ি, কত করে?
চাষে এটা আটশো,
আটশো টাকায় বিক্রি হচ্ছে বাগদা চিংড়ি।
এটাই বাদ দাও।
এটা বাগদা চিংড়ি। আচ্ছা, ধন্যবাদ। বেশ বড় বড় সিলভার কাপ দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। ভাই সিলভার কাপ কত? ও, এটা আরেকজনের। ভাই এখানে বিক্রি করতেছে সামুদ্রিক মাছ। ভাই সব সামুদ্রিক মাছ বিক্রি করেন। টোনা কত করে দিচ্ছেন? টোনা কেজি সাড়ে তিনশো। আর এটা হচ্ছে সাগরের খসল্লা, এটা কেমন দাম? সাড়ে তিনশো টাকাই কেজি। আর ওই দিক দিয়ে ছোট ছোট মাছ, সাগরের মাছ।
ভাইয়ের কাছে সব বড় বড় রুই কাতল মাছ, চাষের মাছ সব।
সব চাষের মাছ, চাষের মাছ ছাড়া মাছ না।
কাতল কত করে দিচ্ছেন?
কাঁচালো ডাঙের কিনা চারশো দশ টাকা কেজি কিনা, কিনা চারশো চল্লিশ পঞ্চাশ।
চারশো দশ টাকা কেনা। আর বিক্রি কেমন হচ্ছে? সাড়ে চারশো থেকে পঞ্চাশ। কয় কেজি সাইজ আছে এটা?
পাঁচ কেজি, পাঁচ কেজির উপরে। আবার চার কেজি আছে, এগুলো চারশো টাকা।
পাঁচ কেজির উপরে আছে। চার কেজিরটা চারশো টাকা। আর রুই কেমন দামে দিচ্ছেন?
এখানে কিনা হলো তিনশো পঁচপান্ন, তিনশো আশি।
তিনশো পঁচপান্ন আশিতে কেনা, চারশোই বেচা বিক্রি। আচ্ছা ঠিক আছে। আপনার মাছ কোন এলাকা থেকে আনেন? সব সিরাজগঞ্জ থেকে। মহিষলুটির মাছ। আচ্ছা, ভাইরা আমাদের এলাকার মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য। সিরাজগঞ্জের মহিষলুটি থেকে মাছ আসতেছে এই জামালপুর বাজারে। সুস্বাদু মাছ। সিরাজগঞ্জের মহিষলুটির বাজারটা মাছের জন্য বিখ্যাত বাজার। হাওরের বিলের মাছ, নদীর মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। সেই বাজারের মাছ জামালপুরে চলে আসতেছে। বড় বড় আকৃতির কাতল, রুই সবই আসতেছে। লোটটা কি দামে দিচ্ছেন? আড়াইশো টাকা কেজি।
ইলিশ মাছ সস্তা, হ্যাঁ সস্তা ভাই, ছয়শো টাকা কেজি ভাই।
সস্তা যাচ্ছে, ছয়শো টাকা কেজি। কেজিতে কেজিতে কয়টা?
কেজিতে ভাই সাতটা হবো,
সাতটা হবে। ইলিশ মাছের দাম সস্তা, কেজিতে সাতটা যাচ্ছে, ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
আমি অবশ্য ইলিশ খাই নাই এবছর, দাম বেশি। আপনারটা কম আছে।
একশো একশো মাছের দোকান, আর অরিজিনাল পদ্মা,
তাই সবই পদ্মা নদীর মাছ।
সবই পদ্মা।
ইলিশ কিনছেন ভাই?
না ইলিশ কিনি নাই, দাম করতেছে, দেখতেছি কি অবস্থা।
দামাদর করতেছেন। আচ্ছা কেনেন, আমরা আপনার বাসায় দাওয়াত নিব আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ দাওয়াত নেবেন
ভাই ইলিশ কিনবে, আমরা ভাইয়ের সাথে বেড়াতে যাব
দেখতেছি আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। নওলা কি দরে দিচ্ছেন আজকে?
এটা বাবা বেচেছি দুশো আশি, দুশো ষাট, আশি দুশো ষাট,
দুইশো দুইশো ষাট থেকে দুইশো আশির ভিতর বেচা বিক্রি। হাফ কেজি সাইজ আছে না? হাফ কেজি সাইজের, হাফ কেজির উপর।
হাফ কেজি উপরে
আচ্ছা, আর ভাই তো মাছ কুটে দেন না? মাছ কাটার জন্য কয় টাকা দিতে হয়?
কেজি বিশ টাকা।
বিশ থেকে পঞ্চাশ টাকার ভিতর। ছোট মাছ হলে একশো টাকা। ছোট মাছও কোটে নিয়ে যায় সবাই। বাহ, মহিলারা কেউ আর মাছ কুটতে চায় না। আচ্ছা ধন্যবাদ ভাই। আড়তে মাছের ডাক হচ্ছে।
বিশাল বড় চিতল, কয় কেজি ভাই চিতল?
চার কেজি উঠবে।
চার কেজির উপরে। কত করে কেজি বিক্রি হবে?
এটা আপনার বারোশো তেরোশো টাকা কেজি যমুনা হচ্ছে,
বা যমুনার চিতল বারো থেকে তেরোশো টাকা কেজি। আর আর বিক্রি হবে কেমন দাম?
আর এক হাজার এগারোশো।
এক হাজার টাকা কেজি। মাছ বাজার ঘুরে এবার আমরা চলে আসছি মাংসের বাজারে। এ পাশে খাসির মাংস বিক্রি হচ্ছে। ভাইজান কেমন আছেন? খাসি কয়টা জব করছেন আজকে? হ্যাঁ, মহাজন। আচ্ছা, ও জিতু মোল্লা ভাই। আচ্ছা আচ্ছা, ভাই কেমন আছেন? কেন ভাই ব্যবসা বাণিজ্য খারাপ নাকি?
ব্যবসা বাণিজ্য নাই, চামড়া ফালাই দেওয়ার লাগে, খাসির গোস্ত খায় না, না হলে পাবলিক ফাংশন নাই।
খাসির গোস্ত খায় না? কয়টা জব করছেন ভাই আজকে? কয়টা জব করছেন আজকে?
জব করছি আমরা ছয়টা
ছয়টা। কত করে কেজি বিক্রি হচ্ছে?
কেজি হলে এক হাজার টাকা।
এক হাজার টাকা খাসির গোশ, জামালপুর বড় বাজারে, সকাল বাজার যেটা নাম। ওই পাশে গরুর গোশের বাজার, দেখি গরুর গোশ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জামালপুর সদর বাজারে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা জব করছেন ভাই গরু আজকে? কয়টা গরু জব করছেন? দুইটা। কয় মন পাইছেন আজকে দুইটায়? আমানি নিয়ে এসে বিক্রি করতেছেন। কত করে কেজি বিক্রি হচ্ছে? সাতশো পঞ্চাশ টাকা। ষাঁড় গরু, ষাঁড় গরু, বকন গরু সাড়ে সাতশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? কম। কয়টা জব করছেন আজকে? কয়টা জব করছেন গরু? দুইটা জব করছেন। কয় মন ছিল দুইটা?
দুইটা আছে হলো সাড়ে চার মণ।
সাড়ে চার মন। ষাঁড় গরু কত করে কেজি আপনাদের বাজারে? বাজারে কত করে কেজি চলতেছে?
সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো
সাতশো বিক্রি করতে হয়, মানে বাজারে সাতশো থেকে সাড়ে সাতশো টাকার ভিতরে গরুর গোশ বিক্রি হচ্ছে। ধন্যবাদ ভাইজান। অনেক বড় গরুর মাংসের বাজার, প্রচুর গরু জব হয়েছে বোঝা যাচ্ছে বাজারে। ভাই ভালো আছেন? কয়টা জব করছেন আজকে? একটাই জব করছেন। কয় মন ছিল এটা? তিন মন। কত করে কেজি বিক্রি হচ্ছে? সাড়ে সাতশো। ষাঁড় গরু, বকন, বকন গরু বিক্রি হচ্ছে সাড়ে সাতশো টাকা কেজি দরে। না বসবো না ভাইয়া, না, আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে।
গরু লাগবে?
না গরু লাগবে না। কলিজা কি আলাদা বিক্রি না মাংসের সাথে মিশিয়ে বিক্রি?
মাংসের দামই বিক্রি হয়, কিন্তু আলাদাভাবে বিক্রি করা হয়।
আলাদাভাবে বিক্রি করা হয়। সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা কেজি।
আপনি কি ষাঁড় গরু জব করছেন না?
এই যে ষাঁড় গরু,
ষাঁড় গরু না, সাড়ে সাতশো টাকায় কেজি।
এই ষাঁড় গরু এই যে এখানে সিল দেওয়া
লেখা আছে শেরপুরে।
সিল মেরে দেয় সকালবেলা, পৌরসভার সিল থাকে।
হ্যাঁ, পৌরসভার থেকে। জি জি,
গরু কোন হাট থেকে কেনেন আপনারা?
বিভিন্ন হাট থেকে, যা শেরপুর, ফেরিঘাট, গোপালপুর, কয়লাকান্দি, পিংনা, জি জি, গোপালপুর।
শেরপুরেও? আচ্ছা, বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসে। আচ্ছা, তো মোটামুটি আল্লাহ দিলে লাভ কি থাকতেছে?
কাঁচামাল তো ওজনের মাপে হইলে কিছু লাভ হয়, ওজন থেকে কমে গেলে লস হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেনার ভিতর আপনাদের, হ্যাঁ কেনার ভিতরে আপনাদেরকে প্রফিটটা বের করতে হবে।
এটা চোখের আইডিয়া, চোখের আইডিয়ার উপরে কিনা তো। জি।
ধন্যবাদ।
চাইতে ইনশাল্লাহ খুব ভালো এলাকা, আপনাদের এলাকাও ভালো, পাবনার সিরাজগঞ্জ মানুষের কথা আচার আচরণ খুবই ভালো ইনশাল্লাহ।
তাই আমাদের এলাকায় তো গরুর গরুর হাটের জন্য বিখ্যাত সব। আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকাও ভালো, আপনাদের এলাকা ঘুরেও আমরা খুব মজা পাচ্ছি, সবাই খুব ভালো। কাস্টমার নাই, বেচা বিক্রি নাই ভাই, এমনি বসে আছেন।
কাস্টমারই কম।
কাস্টমার কম। বাজার তো সকাল দশটা থেকে শুরু হয় না, রাত এগারোটা এগারোটা পর্যন্ত বেচা বিক্রি চলে।
রাত এগারোটা বারোটা।
পোলার চাল কেমন দামে দিচ্ছেন এটা?
ওলা চাল এটা একশো টাকা।
এটা একশো টাকা। আর এটা বোধহয় সর্বোচ্চ ভালো না
না, সর্বোচ্চ ভালো হলো
ওটা চিনি গুঁড়া, এটা কেমন দাম?
এটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
এটা এই যে কয়েকদিন যাবতীয় দাম বাড়ছে, আগে আর একটু কম ছিল, আগে একশো দশ টাকা বেশি ছিল।
আগে কম ছিল কিছুটা। এটা হচ্ছে মাসকালার ডাল না ভাই?
আনেন, এটা একশো বিশ টাকা কেজি।
কত করে কেজি মাসকালার ডাল? একশো বিশ টাকা কেজি। আচ্ছা, thank you ভাইয়া। বন্ধুরা, বাজার পরিক্রমায় আজ আমরা এসেছিলাম জামালপুর সদরের সকাল বাজার দেখতে। এটা জামালপুরের সবচাইতে বড় বাজার। সকাল দশটা থেকে বাজার শুরু হয়ে রাত এগারোটা পর্যন্ত বাজারে বাজারে কেনা বেচা চলতে থাকে। আশেপাশ থেকে যারা বিক্রেতা আছে তারা নদীর মাছ, বিলের মাছ নিয়ে চলে আসেন বাজারে বিক্রি করার জন্য। পাশেই দেখলাম আমরা মাংসের বাজার, হাঁস, সেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল সবই বিক্রি হচ্ছে। পাশাপাশি বাজারের এই অংশটাতে বিক্রি হচ্ছে কাঁচা তরু তরকারি। বাজারে সবই পাওয়া যায়, প্রচুর বেচা বিক্রি আমরা দেখতেই পাচ্ছি। কিন্তু যেহেতু আমরা সকালবেলাতে চলে আসছি, বাজারে ভিড়টা একটু কমই ছিল। তারপরে বাজারে যা কিছু আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বাজারের বিভিন্ন জিনিসপত্রের দাম দরও আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিলাম। আশা করছি আজকের এই বাজার পরিক্রমার অনুষ্ঠানটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।